Hello everyone, good morning and welcome back to my channel. আমার আজকের নতুন আর একটা ব্লগে তোমাদের প্রত্যেককে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা যে যেখান থেকে আমার ব্লগ দেখছো তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও রয়েছি মোটামুটি। তো আজকের ব্লগটা অনেক দেরি করে শুরু করেছি, এখন ঘড়িতে সময় প্রায় সাড়ে দশটা কি দশটা মতো হবে। আর ঘুম থেকে না উঠতে উঠতে প্রায় সাড়ে নটা বেজেছে, কারণ কি দু তিন দিন যাবত ছেলের শরীর একদমই ভালো যাচ্ছে না। আর দেখবে বাচ্চাদের শরীর ভালো না থাকলে কিন্তু ওরা রাতে একদমই ঘুমোয় না। তো ও যেহেতু ঘুমোচ্ছে না, ওর সাথে সাথে না আমাদেরও প্রচুর ঘুম ক্ষতি হচ্ছে। তো সকাল দিকে আর কি অল্প সময় ঘুমিয়েছিলাম।
তো অনেকক্ষণ হয়েছে ঘুম থেকে উঠেছি, ওঠার পর থেকে না ওর সাথেই আর কি এটার পর এটা করেই যাচ্ছি। মানে কি হয়েছে, হাজব্যান্ড নেই ঘরে, আজ হলো তিন তারিখ, তো সকাল সকালও চলে গেছে অফিসে, প্রায় আটটা সাড়ে আটটা নাগাদ হবে। তাই না মানে কিছুই আর কি কাজ বাজ এগোতে পারছি না। তার মধ্যে দিয়ে ওর শরীরটা ভীষণই খারাপ, পরশু গিয়ে ডক্টর দেখিয়ে এনেছি। আজ তিন চার দিন ধরে একদম পুরো সর্দি কাশি কফ একদম, তার জন্য যে ওকে নিচে রেখে কাজ করবো সেটাও সম্ভব হচ্ছে না। যে কোনো মতো শুধু বিছানায় ওকে রেখে রেখে বিছানাটা গুছিয়ে নিয়েছি, আর বাসি ঘরটাকে ঝাড়ু দিয়েছি, কুলে নিয়ে নি, বাদ বাকি কিছু করিনি। এবার গিয়ে হলো অল্প চা করবো ভাবছি। তো যাই হোক চলো, শুনতে পাচ্ছ তো ঠিকঠাকই ছিল, হঠাৎ করে না মানে এত কাশি হয়ে গেছে, মানে কীভাবে যে ঠান্ডা লেগে যায়, এত ঠিকঠাকভাবে রাখি, এত ভালোভাবে রাখি, তারপরেও না ঠান্ডা লেগে যায়, ভীষণ খারাপ লাগে জানো। বাচ্চাদের কিছু হয়ে থাকলে তো এমনিতেও ভালো লাগে না, তার মধ্যে দিয়ে একদমই খাওয়া দাওয়াও সব কিছু বাদ দিয়ে দিয়েছে। তো যাই হোক চলো এবার কি অল্প চা করে খাবো। ওকে কোলে নিয়ে নিয়ে আর একদম বুকে না পুরো ঘের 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 সাউন্ড, কি বাবা ভালো লাগে না। চলো।
তো এই যে এদিকে আমি না উদ্ধবকে কাকিমণির কাছে অল্প সময়ের জন্য রেখে চলে এসেছি কিছু একটা খাওয়ার জন্য, কারণ উঠেছি তো প্রায় অনেকক্ষণ হয়ে গেছে, আর এখন না সময় প্রায় এগারোটার মতো বেজে গেছে, কিন্তু কিছু আর কি খাওয়া দাওয়াও হয়নি, কিছু কাজ বাজও এগোচ্ছে না। তো ভাবলাম যে অল্প খেয়ে নিই। তো এদিকে দেখো দুধ ছিল, দুধ গরম করে বোর্নভিটা দিয়ে গুলে নিয়েছি, আর একটা কেক আর একটা বিস্কুট নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য। আর খেয়ে দিয়ে না প্রচুর কাজ রয়েছে, মানে সংসারের কিছুই কাজ বাজ করিনি, শুধু বললাম না বিছানা ঠিক করেছি আর বাসি ঘরটাকে ঝাড়ু দিয়েছি। আর আজ হাজব্যান্ডও একদমই সকালবেলা যেহেতু বেরিয়ে গেছে, আমি বিছানায় থাকা অবস্থায় তো বাসি ঘর থেকেই চলে গেছে, আর কিছু না খেয়ে চলে গেছে। কারণ কি যেহেতু ছেলের শরীর ভালো নেই, ও ঘুমোচ্ছে না, আমাদেরও না একদমই ঘুম হচ্ছে না, আর আমারও শরীরটা ভীষণই খারাপ যাচ্ছে। তাই আর কি ও বললো যে তুমিও কিছুক্ষণ শুয়ে থাকো, তো আমিও আর কি অল্প সময় ওর সাথে না শুয়েই ছিলাম। তারপর আর কি অল্প আগে উঠেছি, প্রায় সাড়ে নটার দিকে হবে। ওঠার পরও না মানে ছেলের সাথেই লেগে রয়েছি, যেহেতু ওর না শরীরটা একদমই ভালো নেই, সারাক্ষণ মানে কুলে কুলেই রয়েছে, কুল থেকে নামতেই চাইছে না তাই। তো এই যে ফাইনালি এদিকে দুধটা খেয়ে চলে এসেছি রান্নাঘরে, আর এসে এদিকে আলু আর মূলো কেটে নিয়েছি, ভাজা বসিয়েছি দেখো সকালের জন্য। যেহেতু না খেয়ে গেছে তো কিছুক্ষণের মধ্যে হয়তো বা চলে আসবে, আর আসার পর তো খেতে দিতে হবে। আর আসার পর যদি রান্না করি তাহলে না অনেকটাই দেরি হয়ে যাচ্ছিলো, যেহেতু এখনও অনেকটাই সময় হয়েছে, তাই তাড়াতাড়ি করে আর কি এগুলোই রান্না করছি। এক পাশে দেখো ভাজা বসিয়েছি, আর এক পাশে হলো ডাল সিদ্ধ বসিয়েছি, সিদ্ধ হয়ে যাওয়ার পর আর কি ফোড়ন দেবো। আর এদিকে আমার ভাতটা হয়ে গেছে। তারপর এদিকে না চাল কুমড়ো ছিল, তো ভাবলাম কি রান্না করব, এই চাল কুমড়োটাকে না কেটে আর কি ভাবলাম যে সর্ষে দিয়ে মানে চচ্চড়ি করব। এমন নয় যে সবজি নেই, সবজি প্রচুর রয়েছে এটা ওটা, কিন্তু কী দিয়ে যে কী রান্না করব কিছুই আর কি বুঝতে পারছিলাম না। তো মাঝে মধ্যেই না আমার মানে এই সমস্যাটা হয়, কী দিয়ে কী রান্না করব বুঝে মানে বুঝে উঠতে পারি না। তো যাই হোক চলো, এইদিকে না ও আর কি কাকিমুনির কাছে থাকছিল না, ভীষণ আর কি কান্নাকুটি করছিলো। এমনিতেও দেখবে বাচ্চাদের না শরীর ভালো না থাকলে ওরা মা ছাড়া আর অন্য কারো কাছেই থাকতেই চায় না। তো কোনো মতে আর কি আমার সবজিটা কাটা হয়েছে আর কাকিমুনি এনে ওকে দিয়ে গেছে। তো ওকে কুলে নিয়ে না রান্নাটা অর্ধেকটা করে তারপর এদিকে ওকে এসে ঘুম পাতালাম। আর এতটা খারাপ লাগছে কি বলবো বলো, এদিকে অসুস্থ বাচ্চা, ও মানে আমাকে ছাড়া না কিছুই এখন আর কি ওর হয়তো বা ভালো লাগছে না, আমার কাছেই আর কি কুলে থাকতে চায়। তো এদিকে আমিও এমনটাই অসহায় যে ওকে সারাক্ষণ যে কুলে নিয়ে থাকবো সেটা আর কি সম্ভব হচ্ছে না, যেহেতু এটা ওটা সংসারের কাজ বাজ রয়েছে, রান্না না করলে কি খাবো বলো। তাই আর কি এদিকে দেখো যেমনি তেমনি ওকে কোনোভাবে ঘুম পাতালাম, এবার গিয়ে বাকিটুকু রান্না করব।
তো এই যে এদিকে না কোনো মতে আর কি ওকে ঘুম পাতালাম, ঘুম পাতিয়ে এবার চলে এসেছে আবার রান্না করে বাকি অর্ধেকটা রান্না করব। মানে ভাজা ডাল হয়ে গেছে, ডালটাকে ফোড়ন দেইনি, দেবো। তারপর হলো এদিকে এই যে চাল কুমড়ো কেটে রেখেছিলাম, এগুলোই আর কি আজ রান্না করবো, আর তেমন কিছু করবো না। আর এদিকে না আমারও শরীরটা ভীষণ খারাপ, কিসের জন্য বলো তো, যেহেতু ওর শরীর খারাপ জন্য ও ঘুমোচ্ছে না, সাথে আমাদেরও ঘুম হচ্ছে না, আর প্রচণ্ড মাথা ব্যথা, তার মধ্যে দিয়ে দুদিন পর পর আমার বললামই প্রেশার লো হয়ে যাওয়ার একটা সমস্যা রয়েছে। তো কিছুক্ষণ পর পর শুধু মাথা ঘুরে আর মাথার যন্ত্রণা তো রয়েছে। তো যাই হোক এদিকে ও ঘুমাতে ঘুমাতে যতটুকু পারি করবো। আর এখন না ঘড়িতে প্রায় একটা বাজে, না স্নান করেছি, না রান্না হয়েছে, না সকালের খাওয়া হয়েছে, আর না এদিকে হাজব্যান্ড ঘরে এসেছে, মানে কিছুই হয়নি আজ, একদম একটা এলোমেলো অবস্থা ঘরের। তো এদিকে হাজব্যান্ড কখন আসবে জানি না, তো আস্তে আস্তে যতটুকু পারি করে রাখবো, তারপর স্নান দান করে ঠাকুর পুজো দিতে হবে।
তো এইদিকে না আমার রান্না বাড়া প্রায় শেষের দিকে, আর রান্না হতে হতে হাজব্যান্ডও চলে এসেছিলো, তো ওকেও আর কি খেতে দিয়ে দিয়েছি। আর এবার হলো এই যে এগুলো পরিষ্কার করছি, পরিষ্কার করে তারপর আর কি আমি চলে যাব স্নান করার জন্য। আর এতটা দেরি হয়েছে মানে কখনো না আমার এমনটা আর কি দেরি হয় না। তো আজ আর কি মানে সব কিছু বললাম না একটা এলোমেলো অবস্থা, যেহেতু কিছুক্ষণ পর পর ও কান্না করছে তাই আর কি গিয়ে গিয়ে ওকে কুলে তুলে নিতে হচ্ছে। আর অন্য সময় আমি কি করি, মাঝে মধ্যে তো নিচে ছেড়ে দিই, ও খেলাধুলা করে। আর এখন তো আর কি ঠান্ডার জন্য, যেহেতু ঠান্ডাই লেগেছে, সর্দি কাশি হয়ে রয়েছে, নিচে ছাড়ার তো কোনো মানে ব্যাপারই আসে না। তাই আর কি ওকে নিয়ে নিয়ে যতটুকু পারছি ততটুকু করছি আর কি। দেখবে অসুস্থ বাচ্চা, তারপর এদিকে সংসার সব কিছু একা সামলানোটা না অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছে। তো কী আর করার বলো। এদিকে এখন আপাতত হাজব্যান্ড রয়েছে, ও আর কি মানে ওর পাপা ওকে সামলাচ্ছে। আর এদিকে আমি রান্না বাড়া করে সব কিছু দেখো পরিষ্কার করে ভাবলাম যে তাড়াতাড়ি করে ঘরটাকে মুছে নিই। আর সকালবেলা না মুছিনি, তাই ভাবলাম যে এখন আর কি এই ঘরটাকে মুছে তারপর আমি চলে যাব স্নান করার জন্য। আর স্নান করার জন্য গরম জল বসিয়েছি, তাই আর কি ভাবলাম যে জলটা যতক্ষণে হবে ততক্ষণ না হয় বয়ে মানে বসে না থেকে মানে ঘরটাকে মুছে নিই। তো এদিকে দেখো ফাইনালি ঘর দুয়ার মুছে স্নান দান করে এসে চলে এসেছিলো ঠাকুর পুজো করব। আর সবার আগে দেখো ঠাকুর পুজো করার আগে তুলসী গাছে জল দিয়ে দিলাম, আর এবার হলো পুজো করব।
তো এবার হলো দেখো ছেলেকে ওষুধ খাওয়ানোর পালা। অনেক কষ্ট করে আমরা দুজন মিলে না ওকে আর কি অল্প খিচুড়ি খাইয়েছি। এমনিতেও আজ কিছুদিন ধরে না ও খাওয়া নিয়ে ভীষণ আর কি বিরক্ত করে, মানে খেতেই চায় না। তার মধ্যে দিয়ে আজ তিন চার দিন ধরে যেহেতু শরীর ভালো নেই, আরও খেতে চাইছে না। তো একা খাওয়ানোটা তো ভীষণই কষ্টকর, দুজনেই মিলে খাওয়ালাম। খাইয়ে এবার দেখো ওর পাপা ওকে ইনহেলার দিয়ে দিচ্ছে। এবার না ডক্টর যখন দেখিয়েছিলাম পরশু, তখন ডক্টর আর কি ইনহেলার দিয়েছিল ওকে।
তো এই যে ফাইনালি অনেক কষ্ট করে ওকে খাওয়ালাম দুজনে মিলে, একা তো খাওয়ানো অসম্ভব একদম। তারপরে দুজনে খাইয়ে দেয়, এদিকে দেখতে পেলে ওর পাপা ওকে ইনহেলার দিয়ে দিয়েছে। এবার না ডাক্তার দেখানোর পর ওকে ইনহেলার দিয়েছে, কারণ কি এত কফ সিরাপ খেয়ে খেয়ে কিছুদিন পর পর তার থেকে ডক্টর বললো যে ইনহেলারটা আর কি চার পাঁচ দিন ইউজ করলে ভালো হবে, তাই আর কি দিয়েছি। তো এবার হলো ওকে ভালো করে ড্রেস ট্রেস চেঞ্জ করিয়ে দেবো, মানে স্নান দান গাটা মোছানো কিছুই হবে না এখন তো, এমনি তো অনেক দেরি হয়ে গেছে, ঘুমিয়েছিল না তার জন্য আর কি, নাহলে আরও আগেই করে দিতাম। টেস্টি না বাবা? হ্যাঁ এটা টেস্টি তো, সব কত সুন্দর সুন্দর ফ্লেভার, টেস্টি টেস্টি অ্যান্টিবায়োটিক।
তো এই যে এখন হলো বিকেলবেলা, আর এদিকে দেখো আমার পার্সেল এসেছে অনলাইন থেকে। পার্সেল বলতে গ্রোসারি জিনিসপত্র, যেহেতু আমি পুরো মাসের জিনিসগুলো অনলাইন থেকে অর্ডার করে নিই ফ্লিপকার্ট থেকে, তো সেগুলোই আর কি চলে এসেছে। তো একজন না আমাকে অনেক দিনের আগে জিজ্ঞাসা করেছিল যে আমি কীভাবে মানে জিনিসগুলো আনাই। তো আমি ফ্লিপকার্ট থেকে আনি, আরও অন্য অনেক কিছুই রয়েছে সেগুলো থেকেও আনানো যায়। তো ফার্স্টে না সব জিনিস যা যা জিনিস লাগে সব কিছু জিনিসকে অ্যাড টু কার্ট করতে হয়, তারপর গিয়ে সব কিছুকে একসাথে অর্ডার দিয়ে দিলে কিন্তু চলে আসে দুদিনের মধ্যে। আমি এক তারিখে অর্ডার করেছিলাম আর আজ হলো তিন তারিখ, তো দুদিনের মধ্যেই কিন্তু জিনিসগুলো একদম দেখতে পেলে হোম ডেলিভারি একদম দুয়ারের সামনে এসে দিয়ে গেছে। তো এবার আমার কাজ হলো শুধু ব্যাগ দিয়ে ঘরের ভিতরে নিয়ে যাওয়া। আর বাজার থেকে আনতে গেলে না অনেকটাই সমস্যা হয়, এই ধরো গাড়ি লাগবে, টমটম লাগবে, বাইকে করে আনা যায় না যেহেতু, মানে হাজব্যান্ডের একা আনতে অসুবিধে হয়, তাই আর কি আমি অনলাইন থেকেই আনিয়ে নিই। আর এবার দেখো আমি রেডি হয়ে যাচ্ছি হলো অল্প বাজারে, মানে আমি আর হাজব্যান্ড দুজনেই যাচ্ছি। ওকে না মানে উদ্ধবকে কাকিমুনির কাছে রেখে যাচ্ছি, যাচ্ছি হলো শুধুমাত্র ধরো বিশ মিনিট বা আধা ঘন্টার জন্য, কারণ কি আমার না খুবই দরকারি কয়েকটা জিনিসপত্র আনার ছিল যেগুলো না আনলেই না হয়। আর কাল থেকে হাজব্যান্ড আবার টাইম পাবে না, তাই আর কি ওকে রেখেই মানে বাধ্য হয়ে এসেছি। তো এসে এদিকে দেখো উদ্ধবের জন্য ভাবলাম টুপি আর মুজো নিয়ে নিই। ওর যেগুলো টুপি আর মুজো ছিল না ঘরে, প্রায় অনেকগুলো ছোটো ছোটো হয়ে গেছে। আর এবছর নতুন করে না টুপি কেনা হয়নি, মুজো টুজো কিনেছি আর টুপিটাই শুধু বাকি ছিল, তাই আর কি টুপি নিয়ে নিলাম। আর যা যা জিনিসপত্র কয়েকটা নেওয়ার ছিল নিয়ে ঘরে চলে এসেছি। এসে দেখো এদিকে হলো সন্ধ্যাবেলা যেহেতু, ভাবলাম হাজব্যান্ডও ঘরে রয়েছে, দুজনে গরম গরম চা করে খাই। আর এদিকে চা পাতার টেমায় চা মানে চা পাতা ছিল না আর কি, শেষের দিকে যেহেতু মাসের শেষ আর কি, মাসের আরম্ভ হয়েছে, তো আগের থেকে যেগুলো চা পাতা ছিল সেগুলোকে আর কি সবসময় ব্যবহার করার বয়ামে ঢুকিয়ে নিলাম। তারপর এই যে এদিকে দেখো চা করেছি, এবার হলো চাটা খাবো। তারপরও দেখবে টুকটাক না আমার সংসারে এটার পর এটা কাজ বাজ লেগেই থাকে, কাজের থেকে আর কি কোনো মতো রেহাই নেই। তো এই যে এদিকে এটা নিলাম হলো হাজব্যান্ডের জন্য, আর আমার জন্য নিচ্ছি হলো অন্য, মানে কি যেটা ওকে কেক দিয়েছি সেটা না দুটোই ছিল, তো আমি সকালে যেহেতু খেয়ে নিয়েছি তাই এখন আপাতত ওকে দিলাম, ও সকালে খায়নি তাই। তো এই যে এদিকে আমার জন্য চা নিয়েছি।
তো এই যে ফাইনালি আমাদের চাটা খাওয়া শেষ, আর এখন ভাবছি যে ব্লগটাকে ওখানে শেষ করে দিচ্ছি। দেখা হবে তোমাদের সবার সাথে পরের কোনো ব্লগে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার আজকের ব্লগটাকে লাইক কমেন্ট করো। কেউ নতুন করে দেখে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে যাও। Tata, good night. ও বাবা টাটা বলো, টাটা। এই যে এই যে এইদিকে এদিকে, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে টাটা বলো, টাটা বলো না, একবার বলো টাটা, টাটা বলো, টাটা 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 বলো না, বলবে না, টাটা।